রকি, আজকে যে সাকুর টেন্ডারটা হবে, এই টেন্ডার জমা দেওয়ার যাও। আমি ভুল টেল পাই যা কথাটা জানিয়ে দিবা সবাই রে। নেও যাও, টেন্ডারটা জমা দিয়ে আসো। যদি কেউ বাধা দেয় আর কাম খুলুস করে দিবা। যাও।
শোন, তোরা ভালোভাবে দেখবি যে এই বুলটেজ ভাই লোক যেন টেন্ডার না ভরতে পারে। এই বুলটেজের লিগা আমার কয়েকটা টেন্ডার মিস গেছে, ঠিক আছে? এবার যেন এই টেন্ডার মিস না যায়। এই জায়গায় অনেক বড় লাভ, একটা লাভের ডিমান্ড আছে। তোরা খালি আনাচে না কানাচে খেয়াল রাখবি যে বুলটেজ ভাইয়ের লোক টেন্ডার না ভরতে পারে, বুঝছস? এখন আমি টেন্ডার ভরতে যাইতাছি, আয় ল।
এটা কার টেন্ডার জানোস না? এটা বুলটেজ ব্যাট টেন্ডার, চিনস?
আরে কত দেখলাম এই বুলটেজ মুলটেজ, এইসব আমার জনির সামনে খাওয়া নাই, বুঝছস তাই? এখন এই এখন দাঁড়ায় আছিস কে? মার আরে।
ওরা মারবো আমার।
আচ্ছা হয়েছে, থাম থাম থাম, এইসব নলা মলা মাইরা তো হাত নষ্ট করে লাভ নেই।
তুই আমারে মারছো?
আরে আমি আছে।
আর আমার বুলটেজ ধরে দেখি
আরে যা, তোর বুলটেজ মুলটেজ কত দেখলাম। এটা কি বুলটেজ মুলটেজ কোনো খাওয়া আছে রে? তাইলে আর এই দিকে আর বুঝবো। আচ্ছা চল, টেন্ডার তো দিছি, আর কিছু লাগবো না, আয়।
আহ বাতি যা হ, খবর কি?
বস, ওরা তো আমারে মাইরা টাইরা টেন্ডার আপনি ঢুকাইতে দেন। ওই জনির পোলা পাইন, ওই জনি ওই আমারে মারছে।
কি জনি তোর মারছে?
হ্যাঁ
ওর এত সাহস!
হ্যাঁ,
ও কই আছে হন? ওইখানে আছে না অন্য জায়গায় চলে গেছে?
আমার তো মাইরা ওরা বাগাই দিছে, তার মনে তো ওদিক দিয়ে গেছে গা।
ওর কাম ফুলুস করে দিব আমি এইবার। চল আমার সাথে।
আমারে মারছে, ও মারছে।
কি রে, কোন হাত?
এই যে এই হাতটা, এই হাত।
এই হাত, এই হাতটা তুই আমার টেন্ডার বাধা দিছ? হ্যাঁ, তোর এই হাতটা আমি কাইটে ফেলতাম, কাইটে আমি একশো তোমার পছন্দ ঘুরে বেড়াইতেন, কিন্তু তুই বাইশ টাকা তো আজকে আমার মেয়ের জন্মদিন, এর লিগে তোর আমি কিছু কইলাম না। ওই যা নিজে যাইয়া আমার এই টেন্ডার তুই দিয়ে আসবি আবার, তোর টেন্ডার ফালিয়া খেয়াল থাকবো। যা এক্ষণ যাবি, যা চেঞ্জ করে দে তাড়াতাড়ি যা।
ভাই, হ ভাই, খেয়াল থাকবো ভাই। আচ্ছা ভাই, যাইতাছি ভাই।
আয়।
তোমার মারছিলি না? বুঝছো কোন কেনা?
যা শালার, এইবারও বুলটেজের লেগা টেন্ডারটা পাইলাম না। এবার আমি ভাবছি যে ওর জন্মদিন ওর মাইয়ার এই তুলে লয়ে যাম গা, বুঝছ নাই? ল দেই দেই কি করা যায় এখন।
তোমার কি লাগবে তো বুঝছো?
এই খারা খারা, ওই ওরে তোর আলাদা কর
তোমার কি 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 হইছে? ধরেন একজন মাইরতেছিল।
তোরে, ওই ওরে গুম কইরা লাবি দরকার হইলে। না ওরে গুম করা লাগবে না, ওরে মাইরা সাইড কইরা দে, ঠিক আছে? আর ওর মাইয়া এবার আমার কাছে থাকবো, বুলটেজের মাইয়ারে আর এবার ছাড়বো না।
ওই না, ওই বস, আপনারা কি কমু, স্টোন নিয়ে তো নিয়ে গেছে গা
কি কেন নিয়ে গেছে?
ওই জনি।
জনি কোথায় নিয়ে গেছে?
কই নিয়ে গেছে না, ওর মনে বেচা লাগবে রে।
কি ওরা আমার কলিজায় হাত দিছে? জনি, তোর এবার আমি ছাড়বো না, তোর একবার নৃশংস করে দিব, এবার আমি নৃশংস করে দিব। চল বল আমার মেয়ে কোথায়?
বল আরেকদিনও যদি তোরা তোরে ধরা।
অনেক কষ্ট করে অনেক কষ্ট করে আমার জানকে ফেরত পাইছি। চলো মা, চলো।